তো আজকে শুক্রবারের মেনুতে বন্ধুরা কী কী রয়েছে সেটাই শেয়ার করেছে। এখানে হলো মুরগির কলিজা গিলা হাত পা দিয়ে রান্না করছি, আর এখানে হলো গিয়ে যে বিরিয়ানি রান্না করছি। বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই বার করেন কেন? ওই যে ইয়ের কড়াইটা আছে না, পাতিলটা, ওই যে ইয়েতে পাইছি যে, এটা বড় হয়ে যেত না পাতিল আবার।
কয় কেজি?
এক কেজি একটু বেশি দিন।
তাহলে এইটা দেবেন কে? এইটাতে?
না না না,
তাহলে ওইটাতে করে নাইলে আসলে।
ওই যে কড়াই আছে না আমার, এই মাংস রাঁধিতে এইটা আবার তো ইয়ে হয়ে যাবো, বেশি সাফা সাফি হয়ে যাবো।
হ্যাঁ, তাহলে
একটু সরাইলে বানাইলে যেত, এটা তুই রান্ধি। হ্যাঁ, এটা রান্ধি একটু বেশি দিলাম, মাংস তো না খানি না। আদা রসুন বলটা বৃষ্টির মা এমুরাই না, এমুরাই না, একটু পানি দিয়া ই করেন। আর এই আপনি কিন্তু আনতে যায় না, এই সাই না কাটেন এন্দা কিন্তু ইয়াই বিড়ালাই হাইয়া কিন্তু খাইলাই।
হুম, যাইতাম না।
আর এই তোরা দোন নাই এটা আমি আইয়া পরে গুছু করে আইয়া পরে করবো, আদা রসুন ব্লেন্ডার করবো, আর এদিক দিয়ে রানবো। আপনি ই কইবেন, এই কি জানি কয়, পেঁয়াজটা কাইটা লেন ওই এইটা রান্ধন লেগা, মুরগির রান্ধনের লেগা, বুঝছেন? আর বিরিয়ানিটা তো কাটছি আমি। রে এবারে ননদকে ওটা তুই ফোন নে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে আল্লাহ মাফ করো। সাথে এই শাড়িটা কোনো এই শাড়িটা আমার একটা ভালো লাগে না, ভালো। পানি ভাত যে লবণ লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাথী ডাক্তার কাকুলির নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম 10টা থেকে, দেখাইছি যে রান্না বান্নার জন্য কী কী প্রিপারেশন নিয়েছি। তো যাই হোক, সব কিছু নিয়ে প্রিপারেশন নিয়ে গোসল করে চলে আসছি। এখন রান্না বসাবো। এই যে বৃষ্টি মা রুটি বানাচ্ছে, রুটি বানায়া এখান থেকে বের হলে আমি রান্নাটা শুরু করে দিব। অলরেডি সময়টা অনেক লেগে গেছে। গোসল করার পর ছেলে বলতেছে পানি ভাত খাবে পেঁয়াজ মরিচ দিয়ে।
তো ওকে আবার মাখাই দিতে হয়, না মাখাই দিলে খাইতে পারে না। তো যাই হোক, এই যে পেঁয়াজ মরিচ দিয়ে ভাতটা মাখাই দিলাম, পেঁয়াজ দিয়ে না মরিচ দিয়ে লবণ দিয়ে পেঁয়াজ কামড়ায় কামড়ায় খাবে, অর্ধেক দিই, পুরোটা খাইতে পারবো না।
হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর হলো গিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যেসব নতুন ভাই বোনেরা নিয়োগ হচ্ছেন আমার চ্যানেলে প্রতিনিয়ত, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকেন। অনেক মাল মাল ইয়ানো ই ডাকু চাকু ডাকু বুবি রাজা লাগছে, ইংলিশ কইতাছে। এইখানে দোয়ান দিয়া সবাই কি লাভবান তারে
হুম।
এলাকার পোলা পাই নিজে যেতাম কর্মী হিসাবে থাকে, এখানে গিয়া এটা খাই লাদা ধরে, এটা খাই লাদা ধরে আর কি না করেন দিব। জাগর ভয় পাইতো না, এগারোটা আসে ধরতো না। যেমন এই যে কালে মেম্বার দিছে, এটা লাদা যাইতো না। এটা দেখবো বিদেশি সবাই দে, বাদ দে, এটা দে, খেয়ে যাবো। ওরে বাবা রে, পানি এত বড়া, এটা বলার মতো না।
আমি কখন বড় তো লাভ
তো আমি কতক্ষণ কল ছাইরা পানি বরাবের পানি ফালাইছি, অনেক একটু বরাব কমছে। কথা আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই, যদি আমি বরাব একবার একবার পানিতে দিয়ে দিতাম আমি হাত দিতাম হলে। তো বন্ধুরা, রান্নার পাকে পাকে ভাবতাছি যে আদা রসুনটা ব্লেন্ড করে লাই, কারণ সময় বেশি নাই, আর এর ভিতরে আবার আমার দৌড়াদৌড়ি করতে হইতাছে, এদিক সেদিক যাওয়া হইতাছে, যার কারণে এই একবেলা বাসায় কাজ করি, রান্না বান্না করে খাই, আরেক বেলা একটু এদিক সেদিক দৌড়াই। তো যার কারণে আর কি এই রান্না বান্নার ফাঁকে ফাঁকে ভাবতেছি এগুলো করে নিই। এই যে এটা হলো আদা রসুন, এটা এখন ব্লেন্ডার করবো। এই মাংসটা বসাই দিয়া বৃষ্টিমা তাড়াতাড়ি এখান থেকে বারণ, আমার সময় দেন, ই দেন, কাজ করতে দেন।
এই যে
বিরিয়ানির যেহেতু মুরগির বেশি সময় লাগতো না রান্না করতে, তারপরও তো রান্না তো রান্নাই। এই যে পোলাই করছে ভাত মেখে দিতাম, মেখে দিছি, খবরও নেই।
রাত বাস কষা গরম চালাইছি।
আমরা খালুরা দেন রুটি খাইলা, খাইয়া হাঁটত পাই গেলাম, জ্যাক এলো গরম গরম জ্যাক।
হ্যাঁ।
কাশ্মীর বাবা, হ্যাঁ রুটি হয়েছে নিয়ে খাও। আমার অর্ডার দে, দিয়েই দিয়ে তো ওই ইটা প্লেট দিয়ে না, লাউর তরকারি বাটিটা দিয়ে আর রুটিটা দিয়ে টেবিলে বয়ে খাইলাম।
না, আমি দিই।
আমি একটা করতেছি, আবার আমার বোন একটা দেখতাম পুরানো বুঝলে তো যে বা করে উঠে এটা লয়ে যান। শুনতে জানমু মনে করেন 60 টাকা কেজি আলু। তো বন্ধুরা এখানে হলো গিয়ে যে মাংসটা ভাজা বসাইছে, আয় রে লবণের এখানে দৌড়ায়। মাংসটা একটু ভাইজা নিলাম, এখন দিয়ে দিলাম কি বলে লবণ, একে একে সবই দিয়ে দিব। দিয়ে দিব যে পেঁয়াজ আর মরিচ। এই যে এখন দিব আদা রসুন, এখান থেকে দিব, আর বার করবো না, যেহেতু এখানে আজকে ব্লেন্ডার করছি এখান থেকে দিয়ে দিই, একবারে দিয়ে দিব। তো বন্ধুরা এই যে এখন হলো গিয়ে বিরিয়ানি মশলাটা কিছুক্ষণ পরে দিব। তো এই পর্যায়ে দিয়ে দিব একটু হলো টমেটো সস, আর দিব হলো যে টক দই। টক দইটা এত পানি হয়ে রয়েছে বুঝলাম না, দিয়ে দিই পুরাটি। আজকে গেলে আবার টক দই আনতেই আছে, তারপর আরেকটা আনবো। আর দিব হলো গিয়ে যে আমি ঘরে তৈরি করা এই যে মশলাটা, এটা দিব একটু। তো বন্ধুরা এই যে হাতে বানানো মশলাটা বিরিয়ানি দিয়ে দিলাম। তাই এখন এটা একদম জাল পাইয়া শুকাই নেব, তারপর হলো গিয়ে চাউলটা এটার মধ্যে দিয়ে দিব। মুরগি ফারানো মুরগি না, এটা যদি গরু মাংস তো সুন্দর কালার হইলে। বন্ধুরা দেখতেই তো পাইছেন বিরিয়ানি রান্না করতেছি, অলরেডি বিরিয়ানি হয়ে গেছে। তারপর হলো এবার এই যে মুরগির হাত পা কলিজা গিলা অল্প একটু সাথে মাংস দিয়ে রান্না করতেছি, তো ওইটাও বসাই দিছি। তো চলেন আর বক বক না করে বিরিয়ানিটা রান্নার পর কেমন হয়েছে দেখতে সেটা শেয়ার করি, আর হলো মুরগির হাত পা কলিজা গিলা এগুলা যা রান্না করতেছি ওইটাও শেয়ার করি। আর তার পাকে পাকে কালকে যে ওই নিছে এই মালটা নিচে খাইতো, এই মালটার প্লেট এখন আনছো তুমি উপরতে শুকাইয়া কাট হয়ে রয়েছে প্লেট।
তো যাই হোক, চলেন শেয়ার করি রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। এখানে হলো যে মুরগির হাত পা, কলিজা গিলা, সাথে দিচ্ছি আলু। তো আলুর ভক্ত হলো আমার জামাই, একমাত্র মাংসর আলুই খাবে সে, আর অন্য কিছুর আলু খাবে না। আর ফ্রেঞ্চ ফ্রাইটা বাইজে দিলে ওর হয় ওইটা খাবে। আর আলুর চপ, সে আলুর চপের অনেক ভক্ত। আলুর এই বেগুনের চেয়ে আলুর চপটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এটা হলো এই মুরগির মাংস। আর এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, দেখতে পেয়েছেন বিরিয়ানিটা? বিরিয়ানিটার স্মেলটা এত সুন্দর আসতেছে, আপনি যদি স্মেলটা শোনাইতে পারতাম তাইলে বুঝতে পারতেন। বিরিয়ানিটার স্মেলটাই যেহেতু এত সুন্দর, খাইতে না জানি তো কেমন লাগবে আল্লাহই জানে। আমি এখন যেহেতু মুখে দেই নাই, লবণ কতটুকু হয়েছে না হয়েছে এটাও আমি মুখে দিইনি। দেখেন এই পাশটাও পরিষ্কার করে নিচ্ছি, এই পাশটাও পরিষ্কার করে নিচ্ছি। তো চুলায় যেহেতু রান্না একবার এগুলো পরিষ্কার করছি যায়, দেখেন জাল চুলায় তরকারি লাড়া দিলে আর কি এই সিটা যায়, এই জন্য আর মুছবো না। এই পাশটা আর এই পাশটা একেবারে রান্না শেষে মুছবো। যেহেতু রান্না হয়ে গেছে, শর্টকাট একটা বিরিয়ানি। এখন কাইটা নিব লেবু আর হলো কি পেঁয়াজ আর ই আছে কোকানা হয়েছে বাসায়। আর একটু যা ই হলে কষলে ঝোলটা দিয়ে দিব। নাই না বৃষ্টির মা ভালো হয়েছে, যেটা ধুইছে এগুলো একটু তব কিছুক্ষণ আগে সিলিক দেওয়া আছিল, যদি আবার রোদ উপরে দিয়ে দেন চাদর কাশপিয়া খালি গায়ে তুমি। হ্যাঁ কি দিছিলেন? যাও এদিকে যাও, দিহেন তো কেমন করে মাইয়া।
আমার একটু দাও।
চার্জ দিম, চার্জ নাই তো, আমি এক জায়গায় বাইরে
আমি
যাও যাও। এটা কিন্তু কুক, এটা আর কিছু না। তো বন্ধুরা রান্না বান্না শেষ করে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, খালা এসে খালার লোক কথা বলতেছি। তো এই যে খালার মেয়ের ঘরে নাতি বাগনা, তো আইসে ঘুমায় গেছে। তো এদিক দিয়ে বৃষ্টির মায় গরম হচ্ছে, কাশ্মীর বাবা কষি করা আসার সময় হয়ে গেছে, যেহেতু আসে শুক্রবার জুমার নামাজ 1:30 বাজে শেষ হয়ে যায়। তো রান্না বান্না শেষ হয়ে গেছে কখনোই, তো এখন বসে রয়েছি, আসলে খাবার দিব। তো যাই হোক, এখন বৃষ্টির মা গরম হচ্ছে, কি গো ভিতরে ওয়াশরুমের লাইটটা নিবার নাই, ইস কাশপিয়া ব্যথা পাইবা। মেয়েরাই মোবাইল নিলে আর মোবাইল দিতে চায় না। তো যাই হোক, আসলে আবার খাওয়া দাওয়ার টাইমে আপনাদের সঙ্গে শেয়ার করবো না। মা তাবিজ করবো, গারো গারো ব্যথা পাইবা। তো যাই হোক, কে পিঠ ধরছস? পিঠ ধরলে মনে উম্মেশি করে।
না, এটা আবার
যায় না, খালু খায় না আমনে সারা বোন যায় না। আই হুক প্রতিদিনই তো আয়া নিজে নিজেই খায়, আমরা তো হেবে দিতে তাইলে
আমি হেবে দিতে।
মুরগির বিলাই।
এই ফ্লাশ করো, এই করুন, এই যে তুমি যে কইলে যে ছোট থাকে যায়, ফ্লাশ করে যায়।
ফ্লাশ করে না, মশলা ব্লেন্ডার করে।
হ্যাঁ, এটাই।
কি কই বই রে?
ও যেমন তুমি বুঝে ভালো থাকলে।
এই যে দেখ, কৌশিক করে দিতেছে। আলু দিছি একটা, আলু দিমু।
পিপুল রকম খাইতে।
কেস।
পাঁচটা পাঁচটা।
আমিও কটা খাইয়া উঠি। কেমন হয়েছে গো বিরিয়ানি? সেই বাবা।
100 100।
100 100, 200 না। আলু সিদ্ধ হয়েছে, এই জন্য আলু, আস্ত আলু।
না, না, ওলান আছে। আলু তরকারি তো ভালো লাগে।
বিরিয়ানি ভালো লাগে না?
ও তরকারি তো ভালো, বিরিয়ানি তো খাই না।
তরকারি দিছি তো, তোমার লাগে দিছি, তরকারি দিছি, দিছি। তুমি তরকারি বিরিয়ানি ছাড়া কিছু, এই সাউন্ড কমা টিপির কৌশিক, এত সাউন্ড দেস। অল্প এই।
সেটা কইছিলাম, আই পিপুল।